সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা নিও। আজকের ক্লাসে আমরা আর্কিটেকচারাল স্ট্রাকচার খিলান সম্পর্কে ধারণা অর্জন করব। খিলানকে ইংরেজিতে বলে আর্চ। ছবির এই ডিজাইনের প্রবেশ গেট, দরজা, জানালা নিশ্চয়ই তোমরা দেখেছো, তাই না? এগুলো মুসলিম স্থাপত্যে, বিশেষ করে মাদ্রাসা এবং মসজিদ স্থাপত্যে সবচাইতে বেশি দেখা যায়। এগুলোই খিলান। যদি সংজ্ঞা আকারে বলি তাহলে বলতে হবে, বাঁকা স্থাপত্য কৌশল ব্যবহার করে ইট, পাথর ইত্যাদি দিয়ে দুটো স্তম্ভ বা বা দেয়ালের ফাঁকা স্থানের উপরে সংযোগ সাধন করাই খিলান। স্থাপত্যের ভারবহন ও সৌন্দর্য বর্ধনের জন্য এই খিলান ব্যবহার করা হয়। বেশ কয়েক ধরনের খিলান রয়েছে, তবে ছবি দেখে আমরা অন্তত দশ প্রকারের খিলানের নাম শিখে ফেলব, কেমন? এই যে অর্ধেক বৃত্তের মতো ছবি, এটা অর্ধগোলাকৃতি খিলান বা সেমি সার্কুলার আর্চ। শীর্ষে কোনার মতো দেখতে এটা কৌণিক খিলান বা পয়েন্টেড আর্চ। ইবনে তুলুনের মসজিদে এই কৌণিক খিলান রয়েছে। এটা করবেল আর্চ বা কৃত্রিম খিলান। পাতার খাঁজের মতো এই যে, এটা ত্রিপত্র বা ত্রিখাঁজ খিলান, ইংরেজিতে ট্রিফয়েল্ড আর্চ। এটা বহুপত্র বা বহু খাঁজ খিলান, ইংরেজিতে মাল্টিফয়েল্ড আর্চ। দেখতে কৌণিক খিলানের মতো, তবে কম স্প্যানের এটা গথিক খিলান। খ্রিস্টান গির্জাতে এটা বেশি দেখতে পাওয়া যায়। এটা ওজি বা পেঁয়াজ আকৃতি খিলান। ঘোড়ার খুরার মতো দেখতে এটা অশ্বক্ষুরাকৃতি খিলান। অশ্বক্ষুরাকৃতি খিলানের এই যে ছবিটা, এটা কর্ডোবা মসজিদের। এটা ইলিপ্টিক্যাল খিলান। এই ভবনটিতে ইলিপ্টিক্যাল খিলানের ব্যবহার রয়েছে। সর্বশেষ দশ নম্বরের ছবিটা প্যারাবোলিক খিলান। অর্ধেক ডিমের মতো এই খিলান সাধারণত সেতু, ক্যাথেড্রাল ইত্যাদিতে ব্যবহার করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা কয়েকটি স্থাপত্যে খিলানের ব্যবহার দেখে নেব। এই যে মদিনা মসজিদে ব্যবহৃত খিলান সারি। তাজমহলের সৌন্দর্যের অন্যতম উপাদান হচ্ছে খিলানের ব্যবহার। এটা ঢাকার তারা মসজিদ। ষাট গম্বুজ মসজিদের দরজাগুলো খিলান দরজা। এই যে ব্রিজেও আমরা খিলানের ব্যবহার দেখতে পাচ্ছি। এখানে খিলানের ব্যবহারে আকর্ষণীয় হয়ে উঠেছে একটা ঈদগাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি বিষয়টা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। ক্লাসটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।